এটা আছে চাক্কা সিস্টেম। আপনি এটার মধ্যে যদি তার জোড়া দেন, জোড়া দিয়ে সেটা পুরা মসজিদ ঘুরাইতে পারবেন। আপনি এইভাবে হাঁটবেন, এটার সাথে সাথে আপনার টান দিলে এটাও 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 আইব, এইভাবে টান দিবেন, টান দিলে অটোমেটিক আইব, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা চাক্কা সিস্টেম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর ওখানে যে দুইটা মুখ দিচ্ছি না আপনারা, এই মুখগুলি এটা টান দিয়ে মূলত চুড়ায় চুড়ায় লাগাইবেন, এইখানে লাগাইতে পারবেন যে কোনো একটা মুখ।
হুম আচ্ছা।
আপনি যদি মনে করেন এই কর্নারের ময়লা তুলবেন, এইটা দিয়ে তুলতে পারবেন, ঠিক আছে। সম্মানিত মুসল্লি কেরাম, এখানে যারা আছেন আজকের জুম্মার মসজিদে ইমাম সাহেব হুজুর রয়েছে। মূলত আমরা আজকে আপনাদের এই মসজিদের মাঝে যে কার্পেট, শীতের দিন আপনারা হয়তো রাখছেন, কার্পেট পরিষ্কার করতে ধোয়া প্রবলেম হয়, এই কারণে আমরা চিন্তা করেছি যে এই মসজিদের জন্য সুন্দর একটি ভ্যাকিউমের সিস্টেম যাতে করতে পারি। এবং এই সুন্দর জিনিসটা আমি H Tv Brahmanbaria পক্ষ থেকে আমি স্পন্সর করেছি পাঁচ হাজার টাকা, আর একজন প্রবাসী ভাই সৌদি আরব থেকে স্পন্সর করেছে পাঁচ হাজার টাকা, মোট দশ হাজার টাকা দিয়ে আমরা এই ভ্যাকিউমটা আনছি। এটা আপনাদের মসজিদের ইমাম সাহেব হুজুর যারা আছেন আপনার কমিটি, আপনাদেরকে আমরা আজকে বুঝিয়ে দিচ্ছি। আর মূলত হুজুর আপনার কাছে আমরা দোয়া চাই, যারা প্রবাসী রয়েছে বা আমাদের ফ্রেন্ড ফলোয়ার যারা রয়েছে দেশ বিদেশ থেকে আমাদেরকে দেখে, সবার জন্য দোয়া করবেন এবং প্রবাসীদের জন্য দোয়া করবেন। আর আপনারা আপনারা যারা মূলত আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে একটি অনুরোধ রইল, আপনারা আমাদের এই ভিডিওগুলি শেয়ার দিবেন, যাতে করে এই সামাজিক কাজগুলি বা এই ধরনের আরও মানবিক কাজ যাতে আমরা করতে পারি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। হুজুর দোয়া করেন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام، حينا بالسلام وأدخلنا دارك دار السلام، تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. رب اغفر لي ولوالدي ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأولادنا ولأزواجنا وذريتنا والمسلمين والمسلمات والمؤمنين والمؤمنات، رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ, পবিত্র জুমাদিন মাবুদ, তোমার ঘরে সম্মানিত মুসলিম ভাইদেরকে হাত ধরে আমরা যা কিছু পারলাম মাবুদ, সব কিছু বলবাতি মাফ করে তার সব লক্ষ কোটি মতবর বন্ধুর কদম মোবারকে সোনার মদিনা কবুল করো মাবুদ। এই মসজিদের ডাইনে বামে সামনে পাশনে এই পাশের গুরুস্থানের সকল মুর্দাগুলিকে মাফ করে জান্নাতের বাগান বানিয়ে দাও মাবুদ।
আল্লাহ আমাদের সকলের বংশের সকল মুর্দাগুলিকে মাফ করে জান্নাতের বাগান বানিয়ে দেওয়া মাবুদ। আমাদের মা বাবা দাদা দাদি আপন যত মুর্দার সমস্ত মুর্দার কবরগুলিকে মাফ করে জান্নাতের বাগান বানিয়ে দেওয়া মাবুদ। আল্লাহ যে ভাইরা তোমার ঘরকে মহব্বত করে আল্লাহ প্রবাসী ভাইরা তোমার ঘরে একটি আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন একটি মিশে মিশে তুমি কবুল করে মঞ্জুর করো মাবুদ। তাদের এই দানকে তুমি কবুল করে মঞ্জুর করো মাবুদ। এই দান উসিলা আল্লাহ তাদের বংশের জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দাও, ক্ষমা করে দাও মাবুদ। এলাকার গ্রামের আমাদের আপন দেশের যেসব ছেলেরা যেসব ভাইরা প্রবাসী আচরণের কাছ রহমত তুমি নাযিল করো মাবুদ। সকলের জান মাল ইজ্জত সম্মান রিজিক কর্ম চাকরি তোমার জিম্মার জামিনদারি। মেশিনটা পাইছি, খুব খুশি হইলাম, মুসলিমের খুশি হয়েছে। আরও অনেক জিনিস আছে প্রয়োজন, যেমন কার্পেটের দরকার আছে, বিভিন্ন কাজ মসজিদের মধ্যে আমরা কাজ করতেছি, বারিন্দার কাজ, ছাদের কাজ বাকি আছে, এগুলো হলে আমরা দান কাজ করলে আমরা একটু উপকৃত হইলাম।
যদি কেউ আগ্রহী হয় মসজিদে কাজ।
হয় আগে দেখা দিলাম সহযোগিতা করলেন, সহযোগিতা করলে মসজিদ উপকার হইলে আপনার উপকার হবে। আমরা সমাজে দোয়া করি আল্লাহ আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করে আল্লাহ কামনা করে আমি শেষ করলাম।
ধন্যবাদ হুজুরকে। তবে
আমরা আমরা সমস্যা ইয়ানোর সামনে ইয়ে আইতেছে তো বৃষ্টি আইতেছে, মসজিদের যে উজুখানাটা এটা সাত ধরনের বাকি রয়েছে, আমরা একটা পিলার করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ
যদি আমরা কেউ এরকম আমরা হেল্প করে আল্লাহর ঘরে মসজিদে সাহায্য করে, তো আমরা সাদরা দিতে পারলে তাহলে সবার উপকার হইব, মসজিদের উপকার হইব আর কি। যে চাদর হ্যাঁ, আর হ্যাঁ একজন
পঞ্চাশ হাজার টাকা একজনে দিয়ে রাখছে আনামত।
পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা দিচ্ছেন আনামত তারাও।
হ্যাঁ, আনামত আছে।
একজনে দিছে আপনার কাছে, দিছে, আছে
ও আচ্ছা, আরেকজনে দিছে পঞ্চান্ন হাজার টাকা আপনাদেরকে।
হ্যাঁ, ওই ইয়ে দিছে ফারুকে,
ফ্রন্টে আছে।
ও আচ্ছা, এই কাজটা আপনারা পরবর্তীতে হাত দিবেন এই কাজে না?
আর কিছু টাকা হলে আমরা হাত দিব আর কি।
তাদের তাদের কাজে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর যদি
গাইস, মূলত ওনাদের এই ছাদটি মনে হয় কাজ বাকি আছে, অনেকে সহযোগিতা করতেছে, এই ছাদটির কাজ করবে। এটা হচ্ছে মসজিদের যে উজুখানাটি রয়েছে, উজুখানা, আর উপরের দিকেও তারা এইখানে ছাদ দিবে যাতে করে মানুষ উজু করতে পারে বা নামাজি যারা মুসল্লি মুসল্লিয়ানে কেরাম যারা রয়েছে তারা যাতে এই জায়গাটিতে এসে সুন্দর পরিবেশ পায়, এই সিস্টেমটি হয়তো হবে। আপনারা যদি সহযোগিতার হাত বাড়াতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মূলত এই মসজিদের এই জায়গাটিতে হয়তো ওনারা ছাদ দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, তাদের প্রয়োজনীয় কিছু কাজ এখানে বাকি রয়েছে। এইটার কথাই মূলত মুসল্লি কেরামে আমাদেরকে ভিডিওতে কিন্তু জানিয়েছে। হুজুরের কাছে এই জিনিসটা আমরা পৌঁছে দিয়েছি। মূলত আপনারা যদি চান তাহলে আমরা আরও কিছু সামাজিক কাজ ইনশাল্লাহ করতে পারবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর যদি কেউ আগ্রহী হন যে না মসজিদের পাশে দাঁড়াতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা এই মসজিদের কর্তৃপক্ষের সাথে আমরা যোগাযোগ করে এই ছাদের যে ব্যাপারটি রয়েছে যে অজুহানাতে উপরে ছাদ দিবে হয়তো, তিনটা কার্পেট।
সাতটা তিনটা কার্পেট,
হয়তো কেউ যদি যোগাযোগ করেন তাহলে হয়তো আমরা এই মসজিদের চাহিদা যেগুলি রয়েছে হয়তো পূর্ণতা পাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria. আসসালামু আলাইকুম।